Hi friend, welcome to my Puspen vlogger channel. সবাই আমি পুষ্পেন, যেটা আজকে আমি সকাল সকাল চলে এলাম তোমাদের সামনে। তো বন্ধুরা, সকাল সকাল আমি কেন চলে এলাম? তো দেখো, আজকে আমি একটা মেলাতে যাবো, জগদ্ধাত্রী পুজোর মেলাতে। তো সেখানে গিয়ে তোমাদেরকে ভিডিও করে দেখাবো। তো দেখো, এখন সকাল 8:30। তো তোমরা যদি ভেবে থাকো যে আমি কেন এখন ভিডিও করছি, তো দেখো আমি এসেছি একটা অনুষ্ঠানে। তো সেই অনুষ্ঠানে অনেক মাইক বাজে, অনেক মানে আওয়াজ হচ্ছে আর কি। তো সেজন্য আমি সকালবেলা তোমাদেরকে ভিডিওটা মানে তোমাদের জন্য আমি সকালে ভিডিওটা করে রাখছি। তো আমি যাব রাতে, তো রাতে গিয়ে তোমাদেরকে প্যান্ডেলে কেমন হয়েছে, ঠাকুর কেমন হয়েছে, পুরোটা ঘুরিয়ে আমি তোমাদেরকে দেখাবো। তো দেখো সবাই যাবে, ও অনেকজন যাবে আমার সঙ্গে, তো সেই জন্য আমি হয়তো পুরো মেলাটা ঘুরিয়ে দেখাতে পারবো না, কিন্তু অবশ্যই তোমাদেরকে ঠাকুর আর প্যান্ডেল অবশ্যই তোমাদেরকে দেখাবো। শুনছিলাম নাকি খুব ভালো হয়েছে প্যান্ডেলটা, তো সেই জন্য আমি ভাবলাম যে তোমাদেরকে একটু দেখিয়ে নেওয়া যায়। তো চলো যাবো ঠিক রাত ধরো 7টার সময়, তো সেই সময় তোমাদেরকে আমি ভিডিও করে দেখাবো। তো চলো এখন ভিডিওটা এই পর্যন্ত, বেরিয়ে তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি।
দান বিফলে যায় না। লাইটিং দেখুন, সত্যি গানের সাথে লাইটিং এর মিল দেখুন। আপনারা
এই প্যান্ডেল এবং প্রতিমা উপভোগ করছেন। আমরা রবীন্দ্রনাথ
40 জন শিল্পী তারা ঝঙ্কার, আশেপাশে আপনারা তেমন দেখেননি।
এছাড়াও আগামী সোমবার আপনাদের জন্য রেখেছে এই রবীন্দ্রনাথ স্মৃতি সংঘ এমনই এক সুন্দর ম্যাজিক, যে ম্যাজিক জীবন্ত মানুষ কেটে দুটো করা, পুকুরে আংটি বাগিয়ে আংটি তুলে আনা, যে মানুষ নেশা করে না তাকে নেশা লাগানো, এছাড়াও থাকছে যে জিভ কেটে দুটো করা।